স্কুলের পরীক্ষায় আমি বছর বছর কত প্রাইজ পেয়েছি। বড় হয়ে নিজের কাজের জন্য আমি কত কত সম্মান, অ্যাওয়ার্ড, হাততালি পেয়েছি। কত চিঠি, কত টেলিফোনে মানুষের বাহবা এসেছে। আমার গান, আমার কবিতা কত কত মানুষকে পাগল করেছে। কিন্তু এত কিছুর পরেও আমি যে আসলে একটা মস্ত বোকা লোক, এ কথাটা কোনো দিনই বুঝতেই পারিনি, হয়তো বোকা বলেই। তুমি কেমন সুন্দর করে বুঝিয়ে দিলে আমি বোকা, আমি মূর্খ, আমি বুদ্ধিহীন। এখন আর আয়নার দিকেও চোখ রাখতে ভয় পাই, তাকালেই যে একটা ভীষণ বোকা মুখ দেখতে হবে।